আজকে বিধানসভার এই সত্রতে আমরা বিধানসভার অভ্যন্তরে যে শোক প্রস্তাব গৃহীত হয়েছে, সেই শোক প্রস্তাবে আমরা আশা করেছিলাম যে এই সময়কালে পশ্চিমবঙ্গের অভ্যন্তরে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে মুর্শিদাবাদ এবং মালদায় যেভাবে হিন্দুদের উপর পরিকল্পিত আক্রমণ, পুলিশি নিষ্ক্রিয়তা, পুলিশকে নিষ্ক্রিয় করে রেখে যেভাবে ভাঙচুর, লুটপাট করা এবং দুজন পিতা পুত্র শ্রী হরগোবিন্দ দাস এবং শ্রী চন্দন দাসকে কুপিয়ে হত্যা করা হয় এবং সেই সময়কালে পুলিশ যেভাবে কোনো রূপ আবেদনে সাড়া না দিয়ে অপরাধী জিহাদিদেরকে উৎসাহিত করেছেন, তা অত্যন্ত দুঃখজনক। পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে বিরোধী দলনেতার অনুমতি এবং নির্দেশ মতো আমরা স্বর্গীয় শ্রী হরগোবিন্দ দাস এবং শ্রী চন্দন দাসের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবার জন্য আমরা 1 মিনিট নীরবতা এখানে পালন করব। শুরু।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।